দেখেন 44 নম্বরে কি বলছে? 44 নম্বরে বলছে একটি সমান্তর ধারার তৃতীয় পদ 7, তৃতীয় পদ 7, তৃতীয় পদ মানে T3, T3 3 নম্বর পদ, তৃতীয় পদ 7 এবং ষষ্ঠ পদ মানে T6, এটার মান 13 বলছে। তাহলে দেখেন, তাহলে বলছে প্রথম পাঁচটি পদের সমষ্টি কত? প্রথম পাঁচটা পদের সমষ্টি, আগে বলছেন কি চাইছে, এদিকে তাকান, আগে দেখবেন যে কি নির্ণয় করতে বলছে। এগুলো অঙ্ক কিন্তু সাধারণ অঙ্ক না, এগুলো একটু একটু আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, একদম হুবহু সব মান দেওয়া থাকবে না। প্রথম পাঁচটি পদের সমষ্টি, আচ্ছা প্রথম এন সংখ্যক পদের সমষ্টি কি ছিল? S N. তাহলে প্রথম পাঁচটি পদের সমষ্টি কি লিখবেন? এস এন এর জায়গায় লিখবেন S5, N এর জায়গায় 5, তাই কি না? একবারে এস এন কি ছিল? N/2, তাহলে S5 কি হবে? 5/2 ইন্টু 2a, তাহলে এখানে কি হবে? 2a, কারণ এ মানে প্রথম পদ দেওয়া নাই, অঙ্কে দেওয়া নাই, plus n minus 1 into d, তাই কি না? তাহলে প্লাস এন এর জায়গা হবে 5, কারণ পাঁচটা পদ, এখানে ছিল এন সংখ্যক পদ, এখানে পাঁচটা পদ, তাহলে 5 মাইনাস 1 ইন্টু ডি। আমরা এখন থেকে এই সূত্র আর লিখবো না, সরাসরি এটা লিখবো, মনে মনে এন এর মানটা বসাই দিব। তাহলে এখানে থাকলো 5/2 into 2a, 4, 5 minus 1 মানে 4, তার সাথে ডি, তাহলে প্লাস 4d, ভিতর থেকে 2 কমন আছে, 2 কমন নিলে থাকবে কি a plus 2d, এই 2 2 ক্যান্সেল, তাহলে 5 into a plus 2d। এইটুকু বুঝছেন কিনা বলেন? তার মানে S5 is equal to 5 into a plus 2d। এদিকে তাকান, তার মানে প্রথম পাঁচটি পদের সমষ্টি হলো 5 into a plus 2d। That means আপনাকে যদি প্রথম পাঁচটা পদের সমষ্টি বের করতে হয়, এই প্রথম পাঁচটা পদের সমষ্টি যদি বের করতে হয়, তাহলে আপনার এর মান জানতে হবে, ডি এর মান জানতে হবে, বুঝছেন কিনা বলেন? আগে বুঝতে হবে যে কি কি লাগবে, হ্যাঁ আগে বুঝতে হবে কি কি লাগবে। তার মানে আমাকে যদি এই প্রথম পাঁচটা পদের সমষ্টি বের করতে হয়, এ মানে প্রথম পদ, ডি মানে সাধারণ অন্তর, এই দুইটা জিনিস লাগবে। এই দুইটা জিনিস অঙ্কে মিসিং, আর এই দুইটা জিনিস মিসিং থাকার কারণেই তো গড় ইন্টু পদ সংখ্যা এখানে ব্যবহার করতে পারবো না, গড় ইন্টু পদ সংখ্যা এখানে সরাসরি ব্যবহার করতে পারবো না, কারণ গড় ইন্টু পদ সংখ্যা দিয়ে সমষ্টি বের করতে গেলে শেষ পদ, প্রথম পদ, সাধারণ অন্তর এগুলো লাগে, বুঝছেন? তাহলে যেহেতু আমার এ এবং ডি লাগবে, কিন্তু কোশ্চেনে সরাসরি এ এবং ডি দেওয়া নাই, বুঝতে হবে এই এ আর ডি বের করার জন্য নিশ্চয়ই কোনো না কোনো ইনফরমেশন দেওয়া আছে। তার জন্য দেওয়া আছে তৃতীয় পদ 7, এদিকে তাকান, এদিকে তৃতীয় পদ মানে T3, তার মানে T3 equal to 7, T3, এই T3 মানে কি 3 নাম্বার পদ। আচ্ছা এন তম পদের সূত্র কি ছিল? Tn equal to a plus n minus 1 into d, মনে আছে? তাহলে T3, এই যে এন এর জায়গায় 3, তাহলে T3 কি হবে? এ প্লাস এন এর জায়গায় 3, 3 মাইনাস 1 ইন্টু ডি, তো এইটা হবে a plus 3 minus 1 into d is equal to 7। তাহলে a plus 3 minus 1 মানে 2d, 2 আর এই যে ডি, 2 আর সাথে ডি, তার মানে এ প্লাস 2d এর ভ্যালু 7। দেখেন আমার এই পাঁচটা পদের সমষ্টি বের করার জন্য এই এ প্লাস 2d এই পুরো মানটা লাগতো, আর এই পুরো মানটাই চলে আসছে, এই পুরোটার মান 7, আর আমার এটা বের করার জন্য লাগবেও এই পুরো মানটা, খেয়াল করছেন?
তাইলে এই সামনে আছে 5 আর এই পুরোটুকুর মান 7, তাহলে 5 সাথে 35। বুঝছেন কিনা বলেন প্লিজ, কাইন্ডলি রেসপন্স করেন তো। আপনারা কি বুঝছেন অঙ্কটা? বুঝছেন? প্লিজ কাইন্ডলি একটু রেসপন্স করতে হবে, প্লিজ একটু রেসপন্স করেন তো। ব্যাপারটা ক্লিয়ার হয়েছে? কনসেপ্টটা ক্লিয়ার হলো? একটু কাইন্ডলি আমাকে বলবেন তো। আবার বলেন, কোথায় বলবো ভাই, কোথায় বোঝেন নাই সেটা বলতে হবে। এ তো গত ক্লাসের পড়া যদি না বোঝেন তাহলে এটা বোঝাবো কিভাবে? এগুলো তো পড়াইছি যে এনতম পদ, এখানে হচ্ছে তৃতীয় পদ, তৃতীয় পদ মানে T3, টি3-র মান 7। তো টি3-র সূত্র কি? A plus 3 minus 1 into D. কীভাবে আসছে? এনতম পদের সূত্র কি? T n equal to a plus n minus 1 into d. তাহলে তৃতীয় পদ মানে তিনতম পদ, তাহলে তিনতম পদের সূত্রে কি লিখবেন বলেন? টি3-র পদে কি লিখবেন? টি এন যদি a plus n minus 1 into d লেখেন তাহলে টি3 কি লিখবেন? এ প্লাস এন এর জায়গায় 3 লিখবেন, তাহলে 3 minus 1 into d, 3 minus 1 মানে 2, তাহলে a plus 2 d equal to 7, তাহলে এ প্লাস 2 ডির মান 7। আর আমার এই যে পাঁচটা পদের সমষ্টি বের করতে যায়, এই যে এ প্লাস 2 ডি, এই পুরো মানটা বের হয়ে গেছে, দেখছেন? আমি দেখাবো, আমি সবই করাবো। কি বোঝেন নাই, কোথায় বোঝেন নাই সেই কথা না বুঝলে তো, সেটা না বললে তো আর এক সমস্যা। কোথায় বোঝেন নাই প্লিজ একটু রেসপন্স করেন, কোথায় বোঝেন নাই সেটা আমাকে বলেন, আমি দেখছি। কোথায় বোঝেন নাই সেটা বললে পরে আমি ক্লিয়ার করার চেষ্টা করবো প্লিজ। এটা কিভাবে লিখলাম, এটা সমান এটা কিভাবে লিখলাম, এই যে এনতম পদের সূত্র থেকে। এনতম পদের ভুলে গেছে, প্রথম ক্লাসের পড়া যদি ভুলে যায় তাহলে তার এক বিপদ। এনতম পদ মানে কি? টিএন না, টিএন না, এনথ টার্ম মনে করেন, T n equal to a plus n minus 1 d। এখানে বলছে তৃতীয় পদ মানে তিনতম পদ, তার মানে এন এর জায়গায় হবে 3, তাহলে এ তো প্রথম পদ, এন এর জায়গায় হবে 3 মাইনাস 1 ইন্টু ডি। বলছি বলছি, আব্দুল কুদ্দুস ভাইয়া কথা বলছে না, দেখছেন? কথা না বললে তো বিপদ।
প্রথম দিকে বলেন, প্রথম দিকে কি বলে, প্রথম দিকে কি বোঝাবো প্রথম দিকে? তো এতক্ষণ তো এই বুঝালাম যে বলছে প্রথম পাঁচটি পদের সমষ্টি। আপনি প্রথম ক্লাস দুইটা করছেন? আগে এটা বলেন, প্রথম ক্লাস দুইটা করছেন? অঙ্কে চাইছে প্রথম পাঁচটি পদের সমষ্টি। তো প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র কি এটা না? S n equal to n by two into two a plus n minus one into d, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। এখানে বলছে প্রথম পাঁচটি, তার মানে এন এর মান 5, এন এর জায়গায় 5 বসাইছি, এন এর জায়গায় 5 বসাইছি, টু এ, এই যে এন এর জায়গায় 5 বসাইছি, ডি, তারপরে 5 বাই 2 টু এ প্লাস এই 5 মাইনাস 1 মানে 4, তার সাথে ডি 4 ডি। তার মানে এই পাঁচটা পদের সমষ্টি বের করতে গেলে, প্রথম পাঁচটা পদের সমষ্টি বের করতে গেলে আমি দেখতেছি যে কাটাকাটি করে লাস্টে যে ভিতর থেকে 2 কমন নিছি, 2 কমন নিলে এখান থেকে এ, এই 4 থেকে 2 চলে আসছে, থাকছে 2, হ্যাঁ এই 2 আর 2 কেটে 5 into a plus 2 d। তাই আমি দেখতেছি এই পাঁচটা পদের সমষ্টি বের করতে গেলে এ লাগবে, ডি লাগবে, কিন্তু এ ডি মানে প্রথম পদ সাধারণত কোনো কিছুই অঙ্কে দেওয়া নাই। তাহলে তার মানে এই দুইটা জিনিস বের করতে হবে কোনো না কোনোভাবে, সামহাও এই দুইটা জিনিস বের করতে হবে। তো এখানে দেওয়া আছে তৃতীয় পদ। এখন বুঝছেন আব্দুল কুদ্দুস ভাইয়া? আচ্ছা, এখন একজন জিজ্ঞাসা করছে যে ভাই তাহলে এই ষষ্ঠ পদ দেওয়া আছে কিসের জন্য, এটা দিয়ে করা যাবে না? তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, সবাই মনোযোগ দেন প্লিজ। এই তৃতীয় পদ একটু তাকাবেন প্লিজ। তৃতীয় পদ T3 equal to কত? 7। এই T3-র সূত্র কি? T3-র পরিবর্তে কি লিখবো? এনতম পদ T n equal to যদি a plus n minus one into d হয়, তাহলে তিনতম পদ T3, এই T3-র পরিবর্তে কি লিখবো? A plus n minus one, n এর মান 3, তার মানে 3 minus one into d is equal to 7। তাহলে এ প্লাস 3 মাইনাস 1 মানে 2, তাহলে 2d equal to 7, a plus 2d equal to 7। এটা হলো এক নাম্বার ইকুয়েশন, এক নাম্বার ইকুয়েশন। তাকান, কিন্তু মজার বিষয় হলো আমার এই প্রশ্নে এ প্লাস 2d পুরো মানটা বের হয়ে গেছে, এই পুরো মানটা এখানে বসানো গেছে, কিন্তু সবসময় এরকম হবে না। এদিকে তাকান, এ প্লাস 2d এই পুরো ভ্যালুটা এখানে আমরা বসাতে পারছি, কিন্তু সবসময় এরকম হবে না। এবার ষষ্ঠ পদ মানে T6, তাকান, ষষ্ঠ পদ T6, এই T6 এর ভ্যালু কত? T6 এর ভ্যালু হচ্ছে 13। এখন T6 এর পরিবর্তে কি লিখবেন? দেখেন এদিকে তাকান, Tn এর পরিবর্তে যদি a plus n minus one into d হয়, তাহলে ছয়তম পদ, ছয়তম পদ মানে কি? এ প্লাস এন এর জায়গায় 6 হবে, তার মানে 6 minus one into d is equal to 13, তার মানে a plus 5d is equal to 13। এটা দুই নাম্বার ইকুয়েশন, দুই নাম্বার ইকুয়েশন।
এমনও অঙ্ক আসবে যখন সরাসরি এরকম এ প্লাস টু ডির ভ্যালু এখানে বসানো যাবে না, যাবে না, তখন এই এক নাম্বার ইকুয়েশন আর এই দুই নাম্বার ইকুয়েশন, এরকম দুইটা ইকুয়েশন বের করে এই দুইটা ইকুয়েশন প্রথমে বিয়োগ করলে এ আর এ কেটে ডি বেরোবে, সেই ডির মান একে বা দুইয়ে বসায় এ বের করে তারপরে এখানে বসাতে হবে। অনেক সময় এই ধরনের ঘটনা ঘটবে। হ্যাঁ, এবার তাকান এদিকে, এই এবার এই যে দুই নাম্বার ইকুয়েশন কি ছিল, এদিকে তাকান, এই যে দুই নাম্বার ইকুয়েশনে কি ছিল, A plus 5d is equal to 13। এখানে আমি ভাঙবো, এদিকে তাকান, এই এ প্লাস 5d, এই 5d কে আমি লিখবো 2d plus 3d, লেখা যায়, লেখা যায়। কেন 2d লিখলাম? কারণ এই এ প্লাস 2ডির ভ্যালু বের করা বসানোর জায়গা আছে। দেখেন এ প্লাস 2ডির একটা ভ্যালু আছে 7, তাই আমি এই 5d কে ভেঙে এ প্লাস 2d করলাম যাতে এই ভ্যালুটা বসাতে পারি। আর 3d, কারণ এখানে তো 5d ছিল, তাহলে এই 2d লিখছি, তাহলে আর 3d যুক্ত করে তো 5d হবে, বুঝছেন? কারণ এইভাবে লেখার কারণে এইটুকের মান এই যে আমার জানা 7, তাহলে এইটুকের পরিবর্তে বসাবো 7 plus 3d is equal to 13। এই 7 ওই পাশে চলে যাবে, তাহলে এই পাশে থাকবে 3d, 13, এই 7 ওই পাশে বিয়োগ হবে, তার মানে 3d is equal to 6, তাহলে ডি is equal to এই 3 এই পাশে গুণ আছে, এই পাশে ভাগ হবে, 6 by 3 d equal to 2। এই যে ডির মান 2 চলে আসছে। এবারে ডির মানটা আমরা এক নঙে বসাই দিব, তাহলে এর মান চলে আসবে। তাহলে ডি এর মান একে বসিয়ে, এগুলো মুছে দিলাম, ডি এর মান এক নঙে বসিয়ে, এক নঙে কি আছে এ প্লাস 2d, দেখেন এ প্লাস 2d, এই যে এ প্লাস 2d, ডির ভ্যালু কত বেরোয়েছে 2, তাহলে 2 ইন্টু ডির মান 2 is equal to এই পাশে কত আছে, এই পাশে আছে 7, তার মানে a plus 4 is equal to 7, তাহলে a is equal to 7, এই প্লাস 4 এই পাশে মাইনাস 4, তাহলে a is equal to 3, তাহলে এর ভ্যালু 3, তাহলে ডির মান 2 এর মান 3। এই ডি আর এই এর ভ্যালুটা এখন এখানে বসাবো। এই যে আমার প্রথম পাঁচটা পদের সমষ্টি কি আসছিল, এই যে দেখেন, এই যে এইটুক এইটুক S5 equal to কি আসছিল, S5 equal to 5 into a plus কি, এ প্লাস 2d, তাহলে 5 ইন্টু এর মান কত, এর মান হচ্ছে 3 প্লাস 2 ইন্টু ডির মান কত, ডির মান হচ্ছে 2, তাহলে 5 ইন্টু 3 প্লাস 4, হ্যাঁ তাহলে 5 ইন্টু 3 আর 4 কত 7, 5 সাতে 35। এই হলো মূল প্রসেস, সলভ করার মূল প্রসেস, এটা হলো সলভ করার মূল প্রসেস, আমার কথা বুঝছেন? সলভ করার মূল প্রসেস। কিন্তু এই মূল প্রসেস আমার করা লাগেনি, কেন? কারণ আমার এখানে এই পাঁচটা পদের সমষ্টি এ প্লাস 2d ছিল, আমি এইটাকে ভেঙে আমি এ প্লাস 2d এই পুরো ভ্যালুটা পেয়ে গেছিলাম, অঙ্কটা সহজ হয়ে গেছিল।
আমি আশা করি বুঝাইতে পারছি, ব্যাপারটা ক্লিয়ার হয়েছে আশা করছি। হ্যাঁ, কিন্তু এই টাইপের প্রশ্ন আসলে মূলত এদিকে তাকান, মূলত এইটা থেকে একটা ইকুয়েশন বের হয়, এইটা থেকে একটা ইকুয়েশন বের হয়, ওই দুটো ইকুয়েশন সলভ করে এ আর ডির মানটা বের করে বসাতে হয়।